শুভ সপ্তমী, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা দিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে সোমবার, ঠাকুরঘর থেকে শুরু করলাম। দেখো মায়ের রান্না করছি এখানে। এখানে একটুখানি হাফ কৌটোরও কম চাল নিয়েছি, আর এখানে উচ্ছে কেটেছি, কুমড়ো কেটেছি, আলু আর কাঁকরোল। জল এতটুকু আছে, জল ফুটিয়ে দিচ্ছি মাকে। জল কিছুটা দিয়ে এসছে আর কিছুটা আছে। উচ্ছে ভাজবো, কাঁকরোল ভাজবো আর কুমড়ো আলু সেদ্ধ দিয়ে অন্ন করব। মা বারান্দাতে বসে আছে রোদে। দেখো এগুলো খোলা হয়নি, এগুলো আমি পরে খুলবো, লক্ষ্মী পুজোর পরে খুলবো। ঘট এখনও আছে, দশমীর পর আমি ঘট তুলবো, তারপরে আস্তে আস্তে করে সব লক্ষ্মী পুজোর পর খুলবো। তা কাঁকরোল ভাজাটা হয়ে গেছে, উচ্ছে ভাজাটা করছি। ভাত এখানে বসিয়ে দিচ্ছি, ভাতের মধ্যে উচ্ছে, সরি উচ্ছে না, কুমড়ো আর কুমড়ো সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়েছি। এবার লাস্টে এই উচ্ছেটা করছি। উচ্ছে ভাজাটাই কি মুখটা একটু রুচি আসে, কিছু খেতে পারছে না তো মুখটা একটু অরুচি, তার জন্য একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর মুখে অরুচি থাকলে না যেন কোনো কিছু স্বাদ লাগে না, ঝোল জিনিস দেখবে ভালো লাগে না।
এখানে রান্না বসিয়ে দিয়েছি সকালে।
আর আজকে আমি এখানে রান্না করেছি মাংস ভাত, আর কিচ্ছু না। সকালে খেয়েছি সেদ্ধ ভাত, মা এখানে জব করছে আর তোমার দাদাভাই এখানে খেলা দেখছে, তাই আর ডিস্টার্ব করলাম না। এই যে সোফায় বসা। এই ভিডিওগুলো না আমার মেয়ে আমাকে পাঠিয়েছে। আমি বলেছিলাম মা ঠাকুর দেখতে গেলে ভিডিও কিছু পাঠাস তো আমাকে, তো পাঠিয়েছে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না এবার আর ঠাকুর দর্শন করা হবে কিনা, মানে মাকে দর্শন করা হবে কিনা। গত বছরও এরকম হয়েছিল, অষ্টমীর দিন না সপ্তমীর দিন মা এখানে আমার এখানে আসলো খুব অসুস্থ অবস্থায়। ঠিক সেরকম এবারও খুব অসুস্থ অবস্থায় মা এসছে। আমার পুজোর দিন আমাদের ওখান থেকে আমার এক দিদি, দিদি বলো বা বৌদি বলো যাই বলো, সেই এসেছিলো। সেই আমারকে গোপন করে আমার মানে তোমার দাদাভাই আমার মেয়েকে বলেছে যে তোর দিদুনের অবস্থা খুব খারাপ, বা আমার কর্তামশাইকে বলেছে তোমার শাশুড়ির অবস্থা কিন্তু ভালো না, খুব খারাপ। তো এই শুনেই সেদিনকেই রাত্রিবেলায়, মানে পুজো, আমার ঘরে সব ছড়ানো ছিটানো, মানে লোকজনও রয়েছে, রাত্রিবেলায় আমাকে মা মেয়ে বলে ফেলেছে, মা জানো দিদুনের অবস্থা কিন্তু খুব খারাপ, জ্যাম্মা আমাকে বলেছে যে তোর মাকে জানাস না, তোর দিদুনের কিন্তু শরীর খুব খারাপ। তা সেই রাত্রেই জামাই গিয়ে, মেয়ে গিয়ে, আমার ছোটদার ছেলে আর তোমার দাদাভাই মিলে গিয়ে, জামাই গাড়ি ছিল এখানে, গিয়ে নিয়ে এসছে। সেই রাত্রে আমি কিন্তু এক পাও আমি মানে চিন্তাও করিনি কোনো কিছু, নিয়ে এসছে, এখন আছে এখানে। তা জানি না হবে কি না আমার ঠাকুর দর্শন, জানি না, তাতে আমার কোনো আক্ষেপও নেই। মাটির প্রতিমা দর্শন, ঠাকুর তো আমি, তোমরা আমার ভিডিও দেখলে জানে, কিন্তু তার থেকে তো আমার জ্যান্ত মা আমার ঘরে, তাই না? সে যাই হোক, একবার তাও চেষ্টা করব মাকে নিয়ে, মাকে একবার বলবো যে চলো একটু ঠাকুর দেখে আসি। কেননা জানি না শরীর আস্তে আস্তে তো যা দেখছি, সামনের বছর আর মাকে পাবো কি না জানি না। একবার চেষ্টা করব যে যদি কালকে নিয়ে যেতে পারি তো ভালো, নাহলে যাবো না, কোনো ব্যাপার না। যদি মা যায় তবেই যাবো, নাহলে আর হবে না।
কি আছে, পুজো তো আসবে, প্রতি বছরই পুজো আসবে। নয় আমি এই দুটো বছর নয় দেখলামই না ঠাকুর, তাতে কী হয়েছে? কিচ্ছু না, তাই না? মা বাবা সন্তানের জন্য এত কষ্ট করে, এত ইয়ে করে, তা সন্তানরা পারে না মায়ের জন্য, মা বাবার জন্য একটু কষ্ট করতে বা একটু স্যাক্রিফাইস করতে? তাহলে তো সব সন্তানই সমান হয়ে গেল, তাই না? দায়িত্ব কর্তব্য জ্ঞান তো সবার থাকে না, সবার দায়িত্ব কর্তব্য জ্ঞান থাকে না। সে যাই হোক, আমি আমার দিক থেকে আপ্রাণ চেষ্টা করব মাকে সুস্থ করে তোলার জন্য। এইবারও মায়ের দু জায়গায় অনেক বড় বড় বেডসোর হয়েছে, অনেকটাই ছড়িয়েছে। যখনই আসে মা এই অবস্থায় আসে। আর আমার মা সন্তোষীর এত কৃপা, এত কৃপা, তোমাদের বললেও যেন কম মনে হবে, কিন্তু যায় মা সুস্থ হয়ে যায়। মা জামাই বাড়িতে বেশি দিন থাকতে চায় না, কে কী বলবে, কে কী ইয়ে করবে। আর মায়েদের ওই কি গুরুদেবের কি ইয়ে আছে, এই সমস্ত জামাই বাড়িতে যদি কিছু হয়, ঘরের কুনো কি ঘরের পাশের কুনো ব্যাঙ হয়ে থাকলে, এই সমস্ত নানান রকম আগেকার দিনে মানুষদের ওই সমস্ত ধারণা যে তুমি কেন এই সমস্ত বলছো। জামাই বাড়িতে আমার তো একটাই মেয়ে, তা আমি আমার মেয়ের কাছে থাকবো না আমার বয়স হলে? বলে সে তুই থাকবি তো একটা মেয়ে, কিন্তু আমার যে তিন ছেলে একটা মেয়ে, সেখানে তো একটা ইয়ে, সবাই তো জিজ্ঞাসা করবে। সে যাই হোক, মায়ের যেটা মনে হচ্ছে মা সেটা বলেছে। তা ঠাকুরের কাছে ডাকি যে ঠাকুর যেন মা যেন সুস্থ হয়ে যায়, ভোগে না যেন কোনো কিছুতে। আমার মা ভীষণ শক্ত শক্ত মনের। এক সময় মা ভীষণ পরোপকারী, মানুষের বিপদে আপদে মানে ঘর না দেখে বাইরের মানুষকে দেখতো, হেল্প করতো, এরকম ছিল। খুব যে বিশাল আমাদের আহামরি অবস্থা ছিল তা না, তার মধ্যে থেকেও মা কিন্তু করে গেছে মানুষের জন্য সেবা অকাতরে, নিজে না খেয়ে মানুষকে খাইয়েছে। সেই সমস্ত কথা বলতে গেলে সে আর ফুরোবে না, সে অনেক করেছে। আজকে তার কর্ম নাকি মানুষের কর্মের ফল নাকি পায়, জানি না আমার মা কি কর্মের ফল পাচ্ছে এগুলো। আমার মা একসময় খুব করেছে মানুষের জন্য, খুব করেছে। মায়ের মন উদার, দান ধ্যান সব দিক থেকে, সেরকম ধর্মের প্রতি, ঠাকুর দেবতা এর প্রতি বিশাল মায়ের জ্ঞান। যার যতটুকু কপালে আছে ততটুকু তো তার ভুগতে হবেই। জানি না আমাদের কি আছে, আমাদের কি হবে। তবে একটা জিনিস আমি এটা বলতে পারি যে আজকালকার দিনের মা বাবারা না খুব অসহায়। আর বয়স্ক মা বাবাদের যে সমস্ত সন্তানরা দেখে না, আমি তো তাদের পছন্দ করিই না, একদম পরিষ্কার বলছি, পছন্দ করি না, আর ভগবানও পছন্দ করে না। আমি যেটা জানি ভগবানও তাদের পছন্দ করে না। ওই একটা কথা আছে না যে যদিও সেটা আবার মানতেও পারি না যে কর্মের ফল, আমার মায়ের কর্ম ভালো তাও মা এরকম ভোগ করলো। আবার অনেক খারাপ কর্মের মানুষরাও দেখি কত সুন্দর তাদের শেষ বেলাটা খুব ভালো যায়। আজকে সপ্তমী পুজোর দিন খুব গম্ভীর গম্ভীর কথা, কিন্তু না বলে পারি না গো। আমার মা খুব কষ্টে, খুব কষ্টে আছে। হ্যাঁ, খুব কষ্টে আছে। আমি যে এখন যে কী পরিস্থিতিতে আছি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার এই পুজোর এক মাস আগের থেকে আমার এই পুজোর প্রস্তুতি চলে, মায়ের পুজো। পুজোর দিন তো আমি 1:30টার সময়, আমি 1:30 থেকে জাগা, মানে শুধু তন্দ্রা, 12টার সময় শুয়ে 1:30টার সময় উঠেছি, তন্দ্রাটুকু কাটিয়েছি। টেনশান থাকে একটা যে ঠিক মতন আমি নামাতে পারবো কিনা। অত রান্না, অত কিছু সব একার হাতে। তারপরে গোছগাছ যতটা পেরেছি করে রেখেছি। তারপরে আমাদের ছোটো বৌদি এসে বাদবাকিটুকু ওই বাইরের ঘটের মাটি বা ওই পঞ্চপ্রদীপ সাজানো টাজানো এগুলো সব ছোটো বৌদি এসে করেছে। সে যাই হোক, তারপরে তো পুজোর সব কিছু ছড়ানো ছিটানো, তার মধ্যেই মা আসলো। মানে একটা দিন রেস্ট পাইনি, সে যায় মানে রেস্ট পাইনি ঠিকই, কিন্তু তার মধ্যে আমি কাজটাও তুলে ফেলেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। মেন কথা কী বলো তো, আমার ক্যামেরা ধরার কেউ নেই গো। আর এমন এক একটা সিচুয়েশান আসে না গো, তখন মনে হয় কত তাড়াতাড়ি কাজটাকে তুলবো, তখন আর ক্যামেরার কথাটা আর মাথায় থাকে না আমার। তো উঠে গেছে, মায়ের অসীম কৃপা, প্রকৃতিও কোনো বাদ সাধেনি, কোনো দিক দিয়ে কোনো সমস্যা হয়নি, ভালো মতনই আমি মায়ের পুজো করেছি। আর আগের থেকে আমার মা এখন, মা তো শুক্রবারে এসছে, আজকে সোমবার, অনেকটাই ভালো আছে। খাওয়াটা যেমন ইয়ে হয়ে গেছিলো, মা যেরকম আমাকে মানে আমার ওপর ভরসা করে, সেরকম না আমার কথা শোনেও। আমি একটু বকিটুকি তো, যা হয় মা বাবারা তো বয়স হলে সন্তানের সমান হয়ে যায়, একটু না বকা দিলেও হয় না। এখানে একটু বকা দিই, বকা দিয়ে দিয়ে খাওয়াই যে খেতে হবে কিন্তু, নাহলে কিন্তু হসপিটালে ভর্তি করে দেবো। আর হসপিটালে ভর্তি হওয়া মানেই কিন্তু ওই তোমাকে ঘাটা ঘুটি আমিষ টামিষ দিয়ে খাওয়াবে, এই ভয় দেখাই, এই ভয় দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। কারণ মা নিরামিষ খায়, মানে শুদ্ধ নিরামিষ। এই নিরামিষ মানে যে তুমি ইয়ে নিরামিষ, দেখো আমার প্রথম কথা হচ্ছে ওখানে মা সন্তোষী, আমার যে ঠাকুরঘরটা ওখানে রান্না করে, ওখানে কিন্তু টক ছাড়া নিরামিষ। এখানে দেখো মা কিন্তু ফল খায়, মানে আমার কতবার যে জামা ছাড়তে হয়, কতবার যে গা ধুতে হয় তার ঠিক নেই। খাওয়ার অরুচি, একটু লেবুও দিতে হয়। সেখানে সব আমি এই সেন্টার টেবিলটার উপরে সব আমি গুছিয়ে রেখেছি, যে এটা দিয়ে খাবে না, এটা দিয়ে মুখে অরুচি, যখন যেটা যেটা দিয়ে ভালো লাগে ওখান থেকে রান্না করে উঁচু উঁচু করে দিই। তারপরে এসে জামা ছাড়ি, তারপরে আবার এই ঘরে রান্না করি, তারপরে মাকে খেতে দিই, আবার জামা ছেড়ে আবার যখন ওই ঘরে যাবো আবার জামা ছাড়তে হয়, কারণ টক টুক ফল টল ধরা হয়। সে এগুলো যারা মানে বা যাদের এগুলো বাদ বিচার আছে তারা এগুলো বুঝতে পারবে, নাহলে এগুলো কেউ বুঝতে পারবে না যে কী এমন ইয়ে বা কিছু, তাদের কাছে সেটাই মনে হবে।
শুধু মা সন্তোষীকে বলি যে শক্তি দিও, শক্তি দিও, যাতে করে যেতে পারি জীবনের শেষ পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত যেন করে যেতে পারি। আর মা বাবার জন্য করব না তো কার জন্য করব? যার জন্য পৃথিবী দেখলাম তার জন্যই করব না? তো ঠিক আছে, অনেক গম্ভীর গম্ভীর গুরু গুরু মানে গুরু গম্ভীর কথা আজকে বললাম, বলে একটু মনটাও হালকা হলাম। তবে মা আজকে অনেকটাই ভালো আছে, তোমাদের এরভাবে আমি আপডেট দেবো। আর কি কি ঠাকুর, কোথায় কি ঠাকুর আমি কিন্তু কিছুই জানি না, মেয়ে ভিডিও পাঠিয়েছে, আমি শুধু সাউন্ডটা মিউট করে, সব গান টান হচ্ছে তো মিউট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা একটু আমার পাশে থেকো, আর ভিডিওগুলো দেখো, আর ভালো লাগলে একটু কমেন্ট করো, লাইক করো। আর সবার আগে বয়স্ক মা বাবাদের দেখো, বয়স্ক মা বাবাদের দেখো, খুব অসহায় আজকালকার দিনের মা বাবারা, খুব অসহায়। মা বাবাকে দেখলে না ভগবানও প্রসন্ন হয়। তবে প্রসন্ন হবে কি না সেই চিন্তা করে আমি করি না, আমার কর্তব্য, আমার ভালো লাগে। আমি আমার মা বাবা বলে না, আমি বয়স্ক মানুষ মাত্রই আমার একটু আলাদা তাদের প্রতি, মানে আলাদা অনুভূতি তাদের জন্য। সব যেখানে যাই আমি তাদেরকে একটু আলাদা মতনই দেখি, এটা মনে হয়, তাই না? আর কি বলবো, দেখো এই প্যান্ডেলটা কত সুন্দর, ঝাড়টা। আমি এই মেয়ে যেগুলো পাঠিয়েছে তার মধ্যে থেকেই আমি দেখেছি, আলাদা করে আর মায়ের মুখ দর্শন করা হয়নি। বাড়ির সামনে একটা পুজো হয়, ওখান থেকে বারবার বলেছে যেতে, দেখি। মাকে আজকে বলছিলাম, মা কালকে যাবে দেখতে? বললাম আমি তো হাঁটতে পারি না, কি করে, এই বেলায় ভালো থাকে তো এই বেলায় খারাপ। ঠিক আছে, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। টাটা।